খাট, হ্যাঁ খুবই গর্জিয়াস কোয়ালিটির খাট, leg side headset almost same design.
প্রায় তাজমহলের মতন দেখতে দেখতে এমনটা ভাব লাগে। হুম হুম
এখানে একটা চমৎকার ডাইনিং টেবিল আছে, আমি এটা দিয়ে শুরু করি।
হুম হুম ভাই ভাই এটা কি ভাই কোনি ব্যবহার করছেন ভাই?
এটা হলো চেয়ারের মডেল। হ্যাঁ ভাই, তার পিছনে একটা খাট আছে চমৎকার সূর্যমুখী নতুন ভার্সন।
আচ্ছা, এরপরে সেই নকশা লাগতেছিল ভাই এটার ভিতরে ভাই।
জি, একটা ডাইনিং টেবিল আছে ভাই, এটা হলো আপনার 7 ফিট বাই 4 ফিট।
এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই? হুম হুম 8 চেয়ারের ডাইনিং টেবিল না?
এটা হলো আপনার 8 চেয়ারের ডাইনিং টেবিল। এই হলো পিছনে একটা আলমিরা আছে খুবই চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল আলমারিটা কিন্তু।
এটা ভাই আপনার 6 ফিট বাই 6.5 ফিট ভাই।
হুম হুম ওয়াও, ভরপুর ভাই নকশা করা ভাই।
একদম আপনি সাইডের ডিজাইনগুলো যদি একটু দেখান খুবই চমৎকার, খুব হেভি। সোফা আছে ভাই 311, হ্যাঁ চিটাগং সেগুন কাঠের সোফা 100%, খুবই চমৎকার।
311 অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটাও 3 ইঞ্চির মধ্যে করা।
3 ইঞ্চিতেই করা, ফুল বক্স,
খাটগুলো খুবই হেভি এবং খুব মজবুত কোয়ালিটির খাট।
একদম নিচ পর্যন্ত কিন্তু নকশা করা দেখতে পাচ্ছেন। পুরো পাল্লাতে নকশা নকশা, পিলারগুলো কিন্তু চাপ করা নকশা করা আছে, একদম জালি করা নকশা করা, অস্থির।
একটা খাট আছে খুবই চমৎকার, এটা আপনার লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট ডিজাইন।
দর্শক দেখতে পাচ্ছেন একদম গ্লাসের সেল ভাবে কিন্তু, এবং সাইডে কিন্তু আপনার জালি করা নকশা করা দেখতে পাচ্ছেন।
এখানে একটা সোফা আছে, এটা হলো আপনার ডিম সোফা ডাবল হাতা
ডিম সোফার ডাবল হাতা 2 2 1 এর মধ্যে থাকতেছে,
2 2 1। জি, 3 পার্টের আলমিরার ডিজাইন আছে, এটাও আমার সেল হয়ে গেছে, বাট বানিশ পলিশের কাজ চলতেছে।
3 পাটে আলমারি, স্টক আছে।
হ্যাঁ দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture. SM furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ পাকের রহমতে ভাই আমিও ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আর শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশে আমার দোকান অবস্থিত। অথবা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের ভিজিট করতে পারেন।
ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
প্রথমে এখানে একটা চমৎকার ডাইনিং টেবিল আছে, আমি এটা দিয়ে শুরু করি।
হুম হুম ভাই ভাই এটা কি ভাই কোনি ব্যবহার করছেন ভাই?
এটা হলো চেয়ারের মডেল। হ্যাঁ ভাই, টেবিলও আছে ভাই।
টেবিলও কোনি ব্যবহার করছেন, যাতে কখনো নেটচার না করে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা ভাই আপনার 5 ফিট বাই 3 ফিট 6 চেয়ারের। এই হলো চেয়ারের মডেল, 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, লিখিত।
জি, তো এই ডাইনিং টেবিলটা যদি কেউ আমাদের কাছ থেকে পারচেস করতে চায়, যদি কেউ নিতে চায়, তার জন্য আমরা ফিক্সড রাখবো 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে।
ও মাই গড, কালার বার্নিশ তো সব আপনাদের।
অবশ্যই বানিশ পলিশ আমার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর ভাই এখানে একটা চমৎকার আলমিরা আছে দুই পার্টের।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
দুই পার্টে আমি যদি একটু খুলে দেখানোর ট্রাই করি, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
হুম হুম ওয়াও, হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা হলো আপনার 4 ফিট বাই 6.5 ফিট, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
হুম হুম
এই আলমিরাটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এইখানে একটা খাটের মডেল আছে, এটা আপনার আস্তরের কাজ চলতেছে, এটা আপনার র ছিল, এখন এটা আস্তর মারা হয়েছে, তারপর এটা আবার কমপ্লিট করা হবে। চমৎকার এই খাটটা হলো আপনার 3 ইঞ্চির মধ্যে করা, leg side head side same design, full বক্সে করা।
3 ইঞ্চি ফিটনেস থাকতেছে, same নকশা থাকতেছে। হুম হুম
এই খাটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 45,000 টাকা হলে নিতে পারবে।
45,000 টাকা। আচ্ছা, এরপরে
তার পিছনে একটা খাট আছে চমৎকার, সূর্যমুখী নতুন ভার্সন।
সেই নকশা লাগতেছিল ভাই এটার ভিতরে ভাই, এটার দামটা কত আসবে?
জি, এটা ভাই 3 ইঞ্চির মধ্যে করা, headset leg side same design, full box.
হুম হুম ফুল বক্স 50,000 টাকা।
এই খাটটার প্রাইস পড়বে 50,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এখানে একটা ডাইনিং টেবিল আছে ভাই, এটা হলো আপনার 7 ফিট বাই 4 ফিট, এটা হলো আপনার 8 চেয়ারের ডাইনিং টেবিল।
এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই? হুম হুম 8 চেয়ারের ডাইনিং টেবিল না?
এই হলো চেয়ারের মডেল। জি, এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে 75,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? 75,000 টাকা।
জি, এখানে একটা আছে লাভ মডেলের খাট।
আচ্ছা, ভালোবাসা লাভ খাট, ওয়াও, সেম নকশা থাকবে।
হ্যাঁ, এটাও আপনার leg side headset same design হবে, সলিড 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স এবং লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি সহ 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম ফুল বক্সে থাকবে
এই খাটটার প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
তার পিছনে একটা আলমিরা আছে খুবই চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল আলমারিটা কিন্তু।
এটা ভাই আপনার 6 ফিট বাই 6.5 ফিট, একদম ভরপুর ডিজাইন, ভিতরে গামারি।
হুম হুম
এই আলমিরাটার প্রাইস পড়বে 44,000 টাকা।
44,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
একটা খাট আছে চমৎকার ভাই, একদম নতুন মডেল।
হুম হুম এই খাটটা তো খুবই খুবই সুন্দর লাগতেছিল, একদম কিন্তু আমাদের দর্শকের মাথা নষ্ট করে কিন্তু ফেলবে।
জি,
দেখেন খুবই সুন্দর full box।
leg side headset same design, full box.
আচ্ছা, দামটা কেমন আসবে?
এই খাটটা আপনার সলিড 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স। এই খাটটার বিছনাগুড়া থাকতেছে গর্জন কাঠের।
হুম হুম
এটার প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
তার পিছনে একটা আলমিরা আছে, আমি যদি একটা আলমিরাটা দেখানোর জি,
আচ্ছা, 3 পাল্লার আলমারি, খুবই সুন্দর লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
এইটাও ভাই একদম ভরপুর ডিজাইন, পা থেকে মাথা পর্যন্ত ডিজাইন, খুবই চমৎকার।
হুম হুম
6 ফিট বাই 6.5 ফিট, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা,
চমৎকার এই আলমিরাটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 42,000 টাকা হলে নিতে পারবে।
42,000 টাকা বিক্রি করে দিচ্ছেন, এই তো।
জি জি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে ভাই এখানে একটা ডাইনিং টেবিল আছে হাফ ভিক্টোরিয়া। এই হলো চেয়ারের মডেল, এই হলো টপের মডেল।
চারি মডেল, ওকে, খুবই সুন্দর লাগতেছিল। এটার দাম কত আসবে?
এইটা ভাই আপনার 6 ফিট বাই 3.5 ফিট, খুবই চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
অবশ্যই।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
আরেকটা মডেল আছে খাটের, খুবই চমৎকার। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটাও 3 ইঞ্চির মধ্যে করা।
3 ইঞ্চি থেকে করা, ফুল বক্স।
খাটগুলো খুবই হেভি এবং খুব মজবুত কোয়ালিটির খাট, ফুল বক্স। হ্যাঁ, এই খাটটার প্রাইস পড়বে 48,000 টাকা।
হুম হুম 48,000 টাকা।
জি, এইখানে আরেকটা ডাইনিং টেবিল আছে 6 ফিট বাই 3.5 ফিট, এটাও খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, হুম হুম
এটার হলো চেয়ার হলো চাকা মডেলের ডিজাইন, পায়ের ডিজাইনটা যদি একটু দেখাই দেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
ওকে,
এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
এইখানে একটা খাট আছে, এটা আপনার 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা, 2.5 ইঞ্চি থেকে করা নাকি?
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চির মধ্যে করা, এটাও ফুল বক্স।
সেম ডিজাইন,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল ক্যাবিনেটটা কিন্তু, ওয়াও, সেই অস্থির।
খুবই চমৎকার একটা ক্যাবিনেট। জি,
দর্শক দেখতে পাচ্ছেন একদম গ্লাসের সেল ভাবে কিন্তু, এবং সাইডে কিন্তু আপনার জালি করা নকশা করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, এবং গ্লাসের সাপোর্ট দেওয়া আছে।
মানে খুবই গর্জিয়াস একটা ড্রেস শোকেস। আপনার প্রত্যেকটা বিটে আপনার কাজ করা আছে, হাতে খোদাই করা ডিজাইন, ড্রয়ারে, পাল্লায়, নিচের চৌকিতে, ওভারঅল খুবই গর্জিয়াস একটা ক্যাবিনেট।
হুম হুম
এটা কিন্তু রেগুলার সাইজ না, আপনি যদি ভাই একটু খেয়াল করেন, ভিউয়ার্সরা খেয়াল করলে বুঝতে পারবে এটা কিন্তু সাইজ একটু বড়।
আচ্ছা, দামটা কত আসবে? অনেক বড়।
হ্যাঁ, প্রত্যেকটা সেকশনই বড় বড়, কারণ এটা সাইজ হলো 6.5 ফিট বাই 6.5 ফিট, খুবই বড় একটা শোকেস।
হুম হুম
চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটার প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, এখানে অনেকগুলো ডাইনিং টেবিল আছে, এক এক করে আমরা হিউজ পরিমাণ ডাইনিং এর কালেকশন।
হিউজ পরিমাণ ডাইনিং টেবিল আছে। এটা 6 সেট কত আসবে ভাই?
এটাও আপনার প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
জি, এখানে একটা সোফা আছে ভাই, 311।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? 311
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের সোফা, 100%।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে চেয়ারের মাথার যে ঘাড়িটা, যে নকশাটা দেখতে পাচ্ছেন, ফাইবারগুলো কিন্তু অলমোস্ট দেখতে পাচ্ছিলাম। এইদিকে দেখেন হাতার নকশাগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এটা হবে সামনের লুকিংটা দেখেন, ঝোলনিটা অনেক সুন্দর। এটা প্রাইসটা কত আসবে?
এই সোফা সেটের প্রাইস রাখা যাবে 38,000 টাকা।
38,000 টাকা।
অবশ্যই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
যেমন এই যে এখানে একটা সোফা আছে, এটা হলো আপনার ডিম সোফা, ডাবল হাতা,
ডিম সোফা ডাবল হাতা 2 2 1 এর মধ্যে থাকতেছে।
2 2 1। জি, টি টেবিল থাকবে একটা, সাইড টেবিল থাকবে দুইটা।
আচ্ছা, টি টেবিল করা থাকবে ভাইয়া?
এই হলো সাইড টেবিল, জি, এই হলো টি টেবিল।
এরকম সাইড টেবিল দুইটা থাকবে, টি টেবিলও আছে। কত দাম আসবে?
এই চমৎকার সোফার প্রাইস রাখা যাবে আপনার 29,000 টাকা।
29,000 টাকা।
এইখানে একটা সূর্যমুখী আছে, এটাও ভাই আস্তরের কাজ চলতেছে, এটা আমার সেল হয়ে গেছে।
হুম হুম স্টক অ্যাভেলেবেল তো?
আস্তর করার পর আমরা হ্যাঁ দেওয়া যাবে, বানিশ পলিশ করবো ইনশাল্লাহ।
হুম হুম
চমৎকার এই খাটটা আমরা সেল করছি আপনার 50,000 টাকা। তো কেউ যদি চায় ইনশাল্লাহ ওই রেটই আমাদের কাছ থেকে নিতে পারবে।
50,000 টাকা। ওকে ফাইন। এরপরে কি কালেকশন দেখাবেন?
পিছনে আরেকটা মডেল আছে, এটাও চিটাগং সেগুন কাঠের, 2.5 ইঞ্চির মধ্যে করা।
2.5 ইঞ্চির মধ্যে করা।
এই হলো লেগ সাইড, এই হলো হেড সাইড।
হুম
চমৎকার এই খাটটার প্রাইস রাখা যাবে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এখানে একটা 3 পার্টের আলমিরার ডিজাইন আছে, এটাও আমার সেল হয়ে গেছে, বাট বানিশ পলিশের কাজ চলতেছে।
3 পাটে আলমারি, স্টক আছে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
কত দাম আসবে এটার?
এটার প্রাইস পড়ছে 44,000 টাকা।
44,000 টাকা।
জি, লিখিত গুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সাথে 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। ওকে,
সূর্যমুখীর এই আর একটা মডেল, হ্যাঁ এটাও যদি কোনো ভিউয়ার্স চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
খুব সুন্দর লাগতেছিল কিন্তু এই মডেলটাও। হুম হুম
সোফা আছে এখানে অনেকগুলো, আপনি যদি একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হিউজ পরিমাণ সোফা সেটের কালেকশন আছে, একদম হিউজ পরিমাণ। এরপরে ভাই কি কালেকশন দেখাবেন?
যেমন এখানে একটা সোফা আছে, এটা আপনার হাফ ভিক্টোরিয়ার মধ্যে ফুল ভিক্টোরিয়া, হাতার দুই পাশে ডিজাইন,
মানে ইনসাইড আউটসাইড দুই দিকে কোনো নকশা করা আছে, দেখতে পাচ্ছেন।
দুই দিকে নকশা করা আছে, খুবই চমৎকার।
গাড়িটা তো সেই।
এবং আপনার হাতার বাসটা কিন্তু বাইরের দিকে করা। হ্যাঁ, খুবই চমৎকার একটা সোফা।
হুম হুম ওয়াও, এটা কত দাম আসবে?
এটার প্রাইস রাখা যাবে 45,000 টাকা।
45,000 টাকা।
জি, এইখানে আরেকটা আছে আপনার 311, এটা হলো 3, এই হলো 1।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখা যাচ্ছিলেন? 311। আচ্ছা, এটা হবে সাইডের নকশাটা।
হ্যাঁ
আচ্ছা, ঘাড়িতে কোনো একটু নকশা করা আছে।
জি, সিম্পলের মধ্যে 311 বা 221 চমৎকার এই সোফা সেটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 29,000 টাকা হলে নিতে পারবে।
এটার দামটা কত আসবে ভাই? হুম হুম 29,000 টাকা।
এইখানে একটা ক্যাবিনেট আছে খুবই চমৎকার, এটা আপনার আস্তর মারা।
আচ্ছা,
হ্যাঁ, ওই একই ভদ্রলোকের তিনটা প্রোডাক্ট যেগুলো আপনার আস্তর মারা দেখছেন।
আস্তর করা এটা আপনার। হুম হুম
খুবই চমৎকার এই ক্যাবিনেটটা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
আচ্ছা,
এটার প্রাইস পড়ছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি, কিছু খাট দেখাই ভাই সিম্পলের মধ্যে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এটা হলো 2.5 ইঞ্চির মধ্যে সলিড, হ্যাঁ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট।
2.5 ইঞ্চি থেকে করা।
খুবই চমৎকার গোলাপের কাজ করা, leg side head side both সাইডে ডিজাইন করা সেম।
হুম হুম
6 ফিট 7 ফিট মেহগনির বিছনাগুড়া দিয়ে এই খাটটার প্রাইস পড়বে 30,000 টাকা সেমি বক্সে।
30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এখানে একটা মডেল আছে, এই হলো আপনার লেগ সাইড, এই হলো হেড সাইড, এটাও 2.5 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার।
আচ্ছা, হুম হুম আর এটা হবে হেড সাইড। আচ্ছা,
এই খাটটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, এটাও 2.5 ইঞ্চির মধ্যে করা, এটা আপনার লেগ সাইড, এই হলো হেড সাইড।
ওয়াও, হুম হুম আচ্ছা, খুবই সুন্দর,
হেড সাইডটা খুবই চমৎকার, গর্জিয়াস একটা মডেল। এটার প্রাইস রাখা যাবে 34,000 টাকা।
34,000 টাকা।
জি, সিম্পলের মধ্যে এখানে 2 ইঞ্চির মধ্যে একটা খাট আছে, এটাও খুবই চমৎকার একটা খাট, leg side head side same design.
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? হুম হুম Same to same থাকতেছে,
যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই খাটটা হবে বেস্ট একটা অপশন। 6 ফিট বাই 7 ফিট মেহগনি বিছনাগুড়া দিয়ে এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে একটা মডেল আছে খুবই চমৎকার, আনারস মডেল বলি আমরা।
ওয়াও, আনারস মডেল,
হ্যাঁ, এটা হলো লেগ সাইড, এটা হলো head side, solid 2 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার, একদম নিখুঁত হাতের কাজ।
এটা হবে head side, খুবই সুন্দর লাগতেছিল। এটা তো আপনাদের ভাইরাল খাট। ওকে, দামটা কত আসবে?
এটার প্রাইস পড়বে 30,000 টাকা Fixed price.
30,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
তারপর এখানে একটা খাট আছে খুবই চমৎকার, এটা আপনার লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট ডিজাইন।
একদম জালি করা, নকশা করা, একদম আপডেট।
এটা আপনার সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, কিন্তু প্রত্যেকটা জালি আমরা 2.5 ইঞ্চি সলিড কাঠ থেকে কেটে বের করা হয়েছে।
ওকে,
এবং আপনার লেগ সাইডটা যদি খেয়াল করেন এখানে জালি কাটা হয় নাই। হ্যাঁ, খুবই চমৎকার 2.5 ইঞ্চি সেমি বক্সের মধ্যে করা সলিড।
হুম হুম
এই খাটটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
জি, এরপর এই পাশে কিছু ড্রেসিং টেবিল আছে, আমি যদি একটু দেখানোর ট্রাই করি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? আচ্ছা, ওকে, মানে বাসাবাড়ির যাবতীয় ফার্নিচার আপনারা এখান থেকে নিতে পারবেন আমাদের দর্শকরা।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, এই একটা আছে, এই পাশে আছে কিছু খুবই চমৎকার চমৎকার, আমরা এক এক করে বলি। এটা হলো 3 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। ভিতরে অনেক জায়গা, আমি যদি একটু দেখানোর ট্রাই করি, হ্যাঁ অনেক স্পেস আছে।
বিশাল স্পেস আছে কিন্তু।
চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা,
এইখানে একটা আছে, এটা খুবই চমৎকার, এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
এইখানে একটা আছে চমৎকার ড্রেসিং টেবিল, নিচে আপনার সেকশন করা আছে, খুবই চমৎকার।
হুম হুম ওকে,
এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
তার পাশে একটা আছে ফুল মিরর, জি, এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
ফুল মেরর। আচ্ছা, এটার দাম কত আসবে? 18,000 টাকা।
দুই পাটের আলমিরা আছে এখানে একটা, খুবই চমৎকার ভরপুর নকশা।
টু পার্টের আলমারি, একদম নিচ পর্যন্ত কিন্তু নকশা করা। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে।
জি,
দুই পার্টের আলমারি, যারা দুই পাল্লার আলমারি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই আলমারিটা অনেক বেস্ট হবে।
এবং লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি সহ 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে আলমিরাটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
এখানে একটা চমৎকার ওয়ার্ড্রোব আছে ভাই,
আচ্ছা, ওয়াও, ভরপুর ভাই নকশা করা ভাই।
একদম আপনি সাইডের ডিজাইনগুলো যদি একটু দেখান, খুবই চমৎকার, খুব হেভি।
এবং এই জায়গায় কি দিছেন ভাই, একটা টপও দিয়ে দিছেন।
হ্যাঁ, গোলাপের টপ,
আচ্ছা, এবং ডোয়ারগুলো দেখেন, পাল্লাগুলো দেখেন নকশা করা আছে, মানে ডোয়ারের ইগুলায়। এটা প্রাইস কত আসবে?
খুবই চমৎকার। এই ওয়ার্ড্রোবটার প্রাইস রাখা যাবে 34,000 টাকা।
34,000 টাকা।
দুই পাটের আলমিরার এখানে একটা মডেল আছে খুবই চমৎকার, আমি যদি একটু দেখানোর ট্রাই করি।
হুম হুম এটাকে নিচ পর্যন্ত নকশা করা না, একদম কিন্তু নিচ পর্যন্ত নকশা করা আছে।
হ্যাঁ, একদম নিচ পর্যন্ত।
চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার করবেন।
আসলে ভাই হইলেই হয় না, আপনার ডিজাইন, নকশা, হাতের কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের নকশা করা। হ্যাঁ, ভরপুর নকশা করা আছে।
পায়াটা তো ভরপুর নকশা করা আছে।
চমৎকার এই আলমিরাটার প্রাইস পড়বে 32,000 টাকা।
কত দাম আসবে এটার? 32,000 টাকা।
এইখানে একটা আছে দুই পার্টের খুবই চমৎকার আলমিরা, এটার প্রাইস রাখা যাবে আপনার 29,000 টাকা।
এটার দাম কত আসবে? 29,000 টাকা।
এখানে একটা খাট আছে, এটা আপনার 2 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার। এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড। এই খাটটার প্রাইস পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
এখানে একটা মডেল আছে 2.5 ইঞ্চির মধ্যে করা, leg side head side same design,
2.5 ইঞ্চি থেকে করা নাকি? আচ্ছা, সেম নকশা করা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কত দাম আসবে?
খুবই চমৎকার। এই খাটটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
এখানে একটা আছে আলমিরা দুই পার্টের, এটাও ভরপুর ডিজাইন, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এই আলমিরাটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা।
এখানে একটা সিম্পল ক্যাবিনেট আছে ভাই, হ্যাঁ গ্লাসের ক্যাবিনেট, নিচে আপনার ড্রয়ারের সেকশন করা আছে।
সিম্পলের মধ্যে।
আমি যদি একটু দেখানোর ট্রাই করি, নিচে আপনার তিনটা ড্রয়ার এবং তিনটা পাল্লা, খুবই চমৎকার।
এই যে ওকে,
এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
এইখানে একটা আছে গ্লাস ক্যাবিনেট, মাঝখানে তিনটা ড্রয়ার, নিচে দুই পাশে দুইটা পাল্লা, এটারও প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
খুবই চমৎকার একটা খাট, লেগসের হেডসেট সেম ডিজাইন।
ওয়াও, সে লাগতেছিল ভাই, সেম নকশা করা থাকতেছে। কত দাম আসবে এটা?
জি, এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
এইখানে একটা খাট আছে ভাই, খুবই গর্জিয়াস কোয়ালিটির খাট।
প্রায় তাজমহলের মতন দেখতে দেখতে এমনটা ভাব লাগে।
হ্যাঁ, খুবই গর্জিয়াস কোয়ালিটির খাট, লেগসের headset almost same design, solid 2.5 ইঞ্চির মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
পাশাপাশি এখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার, ফোম কাটিং এর মধ্যে, 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
চারটের এক পাল্লা থাকতেছে, চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, কত দাম আসবে?
এই ওয়ার্ড্রোবটার প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। সবাই চলে আসবেন SM ফার্নিচারে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি, এইখানে একটা আলমিরা আছে ভরপুর ডিজাইনের,
ওয়াও, সে নকশা করা। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন একদম নিচ পর্যন্ত কিন্তু নকশা করা, দেখতে পাচ্ছেন পুরো পাল্লাতে নকশা নকশা, পিলারগুলো কিন্তু চাপ করা নকশা করা আছে এবং ফাইবারগুলো দেখেন সেই ফাইবার কিন্তু একদম র অবস্থায় আছে। কত দাম আসবে?
100% চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এই আলমিরাটার প্রাইস পড়বে 33,000 টাকা।
33,000 টাকা।
এইখানে একটা আছে ফোম কাটিং এর খাট, খুবই চমৎকার।
ফোম কাটিং নকশার মধ্যে।
জি,
ওয়াও, মানে leg side head side same নকশা থাকতেছে।
সেম নকশা, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
কত দাম আসবে এটার? 30,000 টাকা।
তার ঠিক পিছনে একটা শোকেস আছে, খুবই চমৎকার। এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ, তিনটা পার্ট করা এই ক্যাবিনেটটা, খুবই চমৎকার, 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা,
এই ক্যাবিনেটের প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
এইখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার, ভরপুর ডিজাইন, ভরপুর ডিজাইন।
এরপরে খুবই চমৎকার না, চারটের এক পাল্লা থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভরপুর নকশা করা যায়। নকশাটা যদি একটু কাছ থেকে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং পাল্লাতে কিন্তু একদম ভরপুর নকশা করা আছে। এটা দামটা কত যাচ্ছিলেন আপনারা?
এটার প্রাইস পড়বে 24,000 টাকা।
24,000 টাকা।
জি, সব আমার মধ্যে।
কালার মানে সব আপনাদের মধ্যেই থাকবে।
এইখানে একটা খাট আছে, খুবই চমৎকার ডিজাইন, এটা 5 ফিট বাই 7 ফিট আছে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এই ডিজাইনটা কেউ 6 ফিট বাই 7 ফিট চাইলে দেওয়া যাবে। একটু দূর থেকে ডিজাইনটা দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
ওকে, আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এই খাটটা যদি কেউ নেয় 5 ফিট 7 ফিট 2 ইঞ্চির মধ্যে, এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি ক্যাবিনেট আছে, খুবই চমৎকার কিছু আমি দেখাই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে,
মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
তিনটা ড্রয়ার থাকতেছে।
জি, এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
আচ্ছা, দামটা কত আসবে? 32,000 টাকা।
জি, গ্লাসের একটা ক্যাবিনেট চমৎকার, হ্যাঁ এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? খুবই সুন্দর লাগতেছিল এই ক্যাবিনেটটা কিন্তু। 28,000 টাকা হলে ক্যাবিনেটটা নিতে পারবে।
এখানে একটা খাট আছে 2 ইঞ্চির মধ্যে করা, হ্যাঁ 6 ফিট 7 ফিট, খুবই চমৎকার।
2 ইঞ্চি থেকে করা আছে। হুম হুম এর দামটা তো বললেন না ভাইয়া।
পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট আছে, এটার প্রাইসটা ভাই পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, সে লাগতেছিল ভাই।
এখানে একটা আছে ক্যাবিনেট, খুবই চমৎকার ডিজাইন, এটার প্রাইস পড়বে 34,000 টাকা।
হুম হুম প্রাইসটা কত আসবে? 34,000 টাকা।
এইখানে একটা আছে ভরপুর ডিজাইন,
ওয়াও, সে লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন মাঝখানে তিনটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, পিলারের চাপগুলো দেন খুবই খুবই সুন্দর। এবং দেন পাল্লার চতুর্দিকে কিন্তু আমরা একটা নকশা দেখতে পাচ্ছিলাম, তার চেয়েও কিন্তু ভরপুর নকশা করা কার্নিশটা দেখেন একদম কিন্তু সে লাগতেছিল। এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটার প্রাইস পড়বে 36,000 টাকা।
36,000 টাকা।
জি, এই পাশে কিছু ওয়ার্ড্রোব আছে, আপনার দুইটা আছে, উপরে একটা সিম্পলের মধ্যে, একটা হাতে নকশার মধ্যে।
আচ্ছা, কোনটা কত ভাই?
যেটার প্রাইস যেটাই নেয় না কোনো ভিউয়ার্সরা তাদের জন্য ফিক্স রাখতে পারবো 22,000 টাকা করে।
22,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
এদিকে অনেকগুলা ক্যাবিনেট আছে, সবকিছু আমরা দেখানোর ট্রাই করতেছি।
হুম হুম
ভিউয়ার্সরা যদি মনে করে যে আমাদের এই ভিডিওটা দেখে আমাদের সঙ্গে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চায়, করতে পারে, সরাসরি আসলে আসতে পারে, দেখে শুনে বুঝে নিতে পারে ফার্নিচার।
ওকে,
এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমরা লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি দিচ্ছি।
লিখিত।
জি,
আচ্ছা, তা অ্যাড্রেসটা যদি আরেকবার শেয়ার করে দিতেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, ঠিক তার পিছনেই আমার দোকান অবস্থিত।
হুম হুম
মেন রোড থেকে হেঁটে আসলে মাত্র 2 মিনিট সময় লাগে।
ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। জুবাইর ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।